বাংলাদেশের সঙ্গীতাঙ্গন আজ শোকাভিভূত। চলে গেলেন কিংবদন্তি লালনগীতি শিল্পী ফরিদা পারভীন। দীর্ঘদিন অসুস্থতার সঙ্গে লড়াই শেষে তিনি না ফেরার দেশে পাড়ি জমালেন। লালনগীতি গেয়ে তিনি যেমন হয়ে উঠেছিলেন অনন্য, তেমনি তার কণ্ঠের আবেগে স্বরলিপির নিখুঁত উপস্থাপনায় লালনের দর্শন নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছিলেন ভিন্নতরভাবে।
সময় গেলে সাধন হবে।
লালনকন্যা নামে খ্যাত ফরিদা পারভীনের জন্ম নাটোরে। ছোটবেলা থেকেই তিনি সঙ্গীত চর্চায় মনোনিবেশ করেন। প্রথমে নজরুল সঙ্গীত ও দেশাত্মবোধক গান গাইলেও পরবর্তীতে লালন সঙ্গীতেই স্থায়ীভাবে নিজেকে মেলে ধরেন। গুরুশিষ্য পরম্পরায় শেখা সেই গানগুলো তিনি আধুনিক সুর ও সংবেদনশীল কণ্ঠে পরিবেশন করে দর্শক শ্রোতাদের মুগ্ধ করেন। তার কণ্ঠে Khachar Vitor Ochin Pakhi, আমি কোথায় পাব তারে কিংবা মিলন হবে কত দিনে এর মতো গানগুলো আজও সমানভাবে জনপ্রিয়। লালন সঙ্গীতকে শহরে পরিসরে যেমন তিনি ছড়িয়ে দিয়েছিলেন, তেমনি আন্তর্জাতিক পর্যায়েও লালনের দর্শন ও বাউলের সংস্কৃতি তুলে ধরেছেন তিনি। সঙ্গীতে অবদানের জন্য তিনি একাধিক রাষ্ট্রীয় স্বীকৃতি লাভ করেছেন। Ekushey Padak ও স্বাধীনতা পুরস্কার সহ নানা পুরস্কারে ভূষিত হন তিনি। তবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল লালনকন্যা উপাধি, যা তাকে জনমানসে চির অম্লান করে রেখেছে। ফরিদা পারভীনের চলে যাওয়া শুধু একজন শিল্পীর প্রস্থান নয়, বরং লালন সঙ্গীতের জগৎ থেকে এক উজ্জ্বল নক্ষত্রের বিদায়। তার কণ্ঠে লালনের গান যেন ছিল জীবন দর্শনের এক সহজ ভাষান্তর। তিনি চলে গেলেও তার কণ্ঠ, তার গান, তার দর্শন চিরকাল বেঁচে থাকবে বাংলার সঙ্গীত প্রেমীদের হৃদয়ে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.